হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি আমার মায়ের সাইকেল নিয়ে এসেছি, আমার সাইকেল এখনও ঠিক হয়নি ওর জন্য। তো বাইপাসে দেখা হচ্ছে, ঠিক আছে? আমি বেশি বকবো না, চলো। ফাইনালি আমরা বাইপাসে চলে এসেছি। আগে রাস্তা পার হয়, ঠিক আছে? দেখো আমি এখন বাইপাসে চলে এসেছি, এই যে আমার মায়ের সাইকেল। তো এদিক দিয়ে দেখো, এই যে লরি আসছে এদিক দিয়ে ভাই। তো আমরা ভাবছি এখন ওই বাদনার ওই দিকটা সাইডে গিয়ে, হ্যাঁ ঠিক আছে, ভাবছি এই সাইকেলটা নিয়ে ভাবছি স্টার্ট করবো। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো এখন কেউ নেই। আমি আজকে একা এসেছি। তোমরা শুধু আজকে এই ভিউটাই দেখো, পরের দিন চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও করার। সো বাদনা ব্রিজের সাইডে গিয়ে দেখা করছি, ঠিক আছে, তোমাদের সঙ্গে। চলো গাইস, বাদনা ব্রিজের সাইডে গিয়ে একেবারে ভিডিওটা অন করব, চলো। আজকে ভেবেছিলাম ব্রিজে যাবো, ওই ব্রিজের নিচে, তো আমি এখন গেলাম না, কারণ কি এখন সন্ধে হয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কি বলবো, এখন এখানে দাঁড়াই, আর আমি চেষ্টা করব আরও অনেক নতুনত্ব ভিডিও আনার, ঠিক আছে। তো আমি এখন আছি, এখন ব্রিজে আছি, এই যে ব্রিজ। সাইকেল নিয়ে এখন ভেবেছিলাম কোথাও যাবো, কিন্তু যেতে পারছি না।
এ ভাই,
কি ভাই, কি
পাগল নাকি? পাগল নাকি? এখানে কি দাঁড়িয়ে আছিস কেন? এখানে
কি বা আমি এখানে, তুই রাস্তা দিয়ে যা।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? এখানে তো আমি
এ ভাই, আমি এখানে ভিডিও বানাচ্ছি, এই আমার সাইকেল নিয়ে।
ভিডিও ভিডিও বানাস। কেমন শালা, কেমন শালা,
কি ভাই, কি ভাই, এ ভাই, কি বলতে চাইছিস তুই ভাই? কি এ ভাই,
কি বলছিস? ওই হ্যাঁ, কি বলছিস?
আরে কি করছিস ভাই?
কি বল? আরে
কি
দাঁড়া, তোর তোর মায়া দাঁড়া, ফোন দিস দাঁড়া,
হয়েছে কি এ ভাই?
তুই দাঁড়া, তুই এক মিনিট দাঁড়া এখানে।
ই মা, আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, এখানে আমাকে ধরে এসে উল্টো পাল্টা বলছে কেন?
তুই কোথায় আবার
এ ভাই, ভাই, এ ভাই, এটা রোড কিন্তু ভাই, এরকম ইয়ার কি মারিস না। কি হয়েছে আগে বল।
তুই দাঁড়িয়ে গেছিস কেন এখানে?
আরে আমি ভিডিও বানাচ্ছি তো এখানে দাঁড়িয়ে, ওপরে দাঁড়িয়ে, তোর কি প্রবলেম হচ্ছে? এখানে রাস্তা এত বড়,
পাগল টাগল আছিস নাকি? ক্যামেরাটা ঢুকায়, ক্যামেরা ঢুকায় ভেঙে দেবো কিন্তু ফোন, ফোন ভেঙে দেবো কিন্তু।
দেখ ভাই ক্যামেরা চালু আছে, তোর যদি ফোন কে নি ভাই কিচ্ছু করতে হবে না, কিন্তু সাইকেল কিন্তু তাই ভেঙে
ফোন করবি তুই? লাউড়া, ফোন করবি? ফোন করবি?
দেখ ভাই, এরম করিস না।
সাইকেল ভাঙবি?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা,
সাইকেল তুই সাইকেল, তুই সাইকেল ভাঙবি? হ্যাঁ দাঁড়া, তোর মা
এরম কিন্তু না করতে বলেছি ভাই।
কি করবি তুই? মারবি?
তুই এখান থেকে কিন্তু বেরো, তুই এখান থেকে কিন্তু বেরো, তোর কিন্তু মারবো এবার, তোর কিন্তু মারবো এবার, তোর কিন্তু।
তুই মারবি কি মারবি না? হ্যাঁ মারবি? এই মারবি? এই
আরে
তুই মানে তোর টুপি ছেড়ে দেবো, ঠিক আছে?
ফোন থেকে টুপি দে ভাই, টুপি দিতে বলেছি কিন্তু ভাই, টুপিটা দে কিন্তু, সাইকেল কিন্তু নিয়ে ফেলে দেবো,
দেবো না, দেবো না, টুপি নিয়ে তুই ফেল, তুই ফেলে রাখ।
সাইকেল কিন্তু ভাই নিয়ে ফেলে দেবো।
সাইকেল ফেলবি তো?
তাই তুই দেখতে যা আমি কি করতে পারবো, ফোন করবো।
সাইকেল ফেলবি তো তুই? তুই সাইকেল ফেলবি তো? কর, তুইও ফোন কর, আমিও ফোন করছি।
সাইকেল নিয়ে স্যার,
সাইকেল নিয়ে চলে যাবো ভাই, কিন্তু ছাড় আমাকে।
সাইকেল ছাড় লে ওরা।
এ কি হয়েছে ভাই? সাইকেল ফাইকেল কিন্তু গাইস, সাইকেল সাইকেল কিন্তু ভাই তোর, ঠিক আছে?
ওদিকে
তোর কিন্তু অনেক দামি সাইকেল দেখছি। এ ভাই, এ আমার সাইকেল হাত দিবি না, ওটা কিন্তু আমার মায়ের সাইকেল, হাত দিবি না তুই, আর এখান থেকে বেরো।
ও তোর মায়ের সাইকেল।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তোর প্রবলেমটা কি, আমি কি করবো বল?
ও তুই এখানে দাঁড়িয়ে ছিলিস কেন?
তোর তাতে কি, তোর তাতে কি, এখানে আমি আছি
হ্যাঁ দেখছিস না আমি ওখান থেকে সাইকেল নিয়ে আসছি, সরবি না তুই?
তাতে আমার
তাতে আমার কি? হ্যাঁ তাতে আমার কি?
ভাই চলে যেতে বলেছি কিন্তু ভাই, এখান থেকে কিন্তু তোকে বেরোতে বলেছি।
যাবো না, যাবো না,
আচ্ছা তোর প্রবলেমটা কি? আমি এখানে এখানে এখন কি করবো বল?
আমি তোকে মারবো।
তুই মারা আমাকে কে?
হ্যাঁ তুই দাঁড়িয়েছিলিস কেন এখানে?
আচ্ছা ভাই, আমি এখান থেকে চলে যাচ্ছি, যা বাদ দে, যা ভাই বাদ দে।
শোন, পরের দিন যেন দেখতে না পাই এখানে, ঠিক আছে? পরের দিন যেন দেখতে না পাই।
পরের দিন আমু দেখছি, পরের দিন আমু দেখছি,
এ তো নিয়ে যা, এ ওই তুলে নিয়ে আয়।
পরের দিন আমু দেখছি কে কাকে দেখতে পাই। গরম দিচ্ছে, পরের দিন আমু দেখছি কে কি করে আমাকে। পালাই এখান থেকে আগে।